ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে নিরামিষ বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নিরামিষের দিনে তোমরা যদি বেগুনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, তাহলে ছোট বড় কিন্তু সবারই খুব ভালো লাগবে। এবং দুপুরের লাঞ্চে বেগুনের এইরকম একটা নিরামিষ পদ থাকলে আর কোনো রেসিপির প্রয়োজনই হবে না। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে নিরামিষ বেগুনের এই রেসিপিটা দিয়ে। তো লাঞ্চে এইরকম একটা ইউনিক স্টাইলের বেগুনের রেসিপি একবার হলেও ট্রাই করো। তো দেখো এখানে একটা দেখো বাটির মধ্যে জল নিয়েছি এবং এখানে 5টে দেখো ছোট ছোট সাইজের বেগুন নিয়েছি। আর বেগুনগুলোকে কিন্তু খুব ভালো করে আমি জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। এবারে এই বেগুনগুলোকে দেখো ঠিক এইভাবে আমি কেটেছি। একটা বেগুনকে দেখো মাঝ বরাবর একটা কাট লাগিয়েছি এবং সাইডে আরেকটা কাট লাগিয়েছি। এইভাবে দেখো 4টে টুকরো করে আমি কিন্তু বেগুনটা কেটে দিয়েছি এবং বেগুনের যে বখাটা সেটা কিন্তু একদম কেটে দেবে না বন্ধুরা। এইভাবে বখা সহই কিন্তু বেগুনটাকে এইভাবে চার ফালি করে কেটে নিতে হবে। এবারে দেখো বেগুনগুলোকে কেটে ধুয়ে কিন্তু একটা পাত্রে রেখেছি। আর ভেতরে পোকা থাকলে একটু ভালো করে বন্ধুরা বেগুনটা দেখে নেবেন, যাতে ভেতরে না পোকা থাকে। তো দেখো এখানে কিন্তু স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে বেগুনটাকে খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেস্টে রেখে দেব মিনিমাম 15 থেকে 20 মিনিট। কারণ বেগুনের মধ্যে লবণটা যত ভালো করে প্রবেশ করবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এইভাবে হলুদ আর নুনটা মাখিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে ম্যারিনেশন করে নিলাম। করে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এবারে ততক্ষণ আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো প্রথমে দেখো একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে আর এর সঙ্গে দিয়ে দেব 2 চামচ মতো কালো সর্ষে আর দিয়ে দেব 1 চামচ পোস্ত। এভাবে এই সমস্ত মশলাগুলোকে দেখো আমি এবারে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এতে কিন্তু আমি দিয়ে দেব সামান্য একটু জল। এবারে জলটা দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। নিরামিষ রেসিপি, এর থেকে কিন্তু আমি আর কোনো মশলাই দেব না। সর্ষে পোস্ত দিয়েই কিন্তু আজকের এই বেগুনের রেসিপিটা করব। তো দেখো পেস্টটা কত সুন্দর মিহিভাবে আমি তৈরি করেছি। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম করে নিতে হবে। যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ওয়েট করছি। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়েছে। এবারে যে বেগুনগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম, সেই বেগুনগুলোকে আবার কিন্তু সুন্দর করে ভেজে নেব একটু লাল লাল করে। তো দেখো গরম তেলের মধ্যে এইভাবে একটা একটা করে সমস্ত বেগুনগুলোই দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু বেগুনটাকে আমি ভেজে নেব। তো দেখো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবে, কারণ লো ফ্লেমে রাখলে কিন্তু বেগুনগুলো ভালো করে ভাজা হবে না। তো দেখো গ্যাসের ফ্লেমটা হাই রেখে উল্টে পাল্টে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। এবারে একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি বেগুনটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিট মতো। তো দেখো ঢাকনা আমি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়েছি। 5 মিনিট পর দেখো ফিরে আসছি, বেগুনগুলো কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এইভাবে লাল লাল হয়ে গিয়েছে। তো অপর সাইডগুলো কিন্তু একইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত বেগুনগুলো কিন্তু এইভাবে লাল লাল করে দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি। বেগুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু বেগুনটা আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। সব বেগুনগুলোই কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এই পর্যায়ে কিন্তু আমি একটা ছান্তার সাহায্যে বেগুনগুলোকে তেল ঝারিয়ে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো তেলটা কিন্তু খুব ভালো করে ঝারিয়ে নেবে বন্ধুরা। তো দেখো এখনও কিন্তু কড়াইতে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে। রেসিপিটা করার জন্য কিন্তু আমার এতটা তেলের একদম প্রয়োজন নেই, যেহেতু গরমকাল তো একটু কম তেলে মশলা খাওয়াই ভালো। তো দেখো আমি এখানে কড়ার তেলটা কিন্তু একটু একটু করে অল্প অল্প করে কমিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য হাফ চামচ মতো কালো জিরে, আর ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা দেখো লাল লাল করে ভেজে নেওয়ার পর বেটে রাখা যে মশলাটা ওটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। এই পর্যায়ে দেখো কিছু মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি ঝালটা একটু কমই খাওয়া করব, তার জন্যে কিন্তু আমি বেশি লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা ইউজ করলাম না, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু বন্ধুরা মশলার সাথে কষিয়ে নেব। তো একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু সর্ষে তাই জন্য কষানোটা একটু কম করতে হবে। তো দেখো আমি কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার সর্ষের যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর সর্ষেটা যখন বাটবে বন্ধুরা, সর্ষের সঙ্গে কিন্তু একটু সামান্য লবণ দিয়ে দিবে, তাহলে সর্ষেটা তেতো হবে না। তো ওটা আমি স্কিপ করেছি। তো তোমরা যখন সর্ষে আর পোস্তটা বাটবে তখন একটু সামান্য লবণ দিয়ে দিবে, তাহলে দেখবে সর্ষেটা একদম তেতো লাগবে না। তো দেখো এবারে কিন্তু এই পর্যায়ে আমি সর্ষেটাকে একটু কষিয়ে নিচ্ছি। বেশি কিন্তু কষাবো না বন্ধুরা, যতক্ষণ তেল না ছেড়ে আসছে একটু কষিয়ে নেব। তো তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
দেখতে পাচ্ছ এবার আমি খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে, কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এর থেকে আর বেশি কষানোর দরকার নেই। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ চামচ মতো চিনি। নিরামিষ রেসিপিতে বন্ধুরা চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে, আর যেহেতু বেগুনের রেসিপি এখানে চিনিটা কিন্তু অবশ্যই দিবে। তো চিনিটা দিয়ে কিন্তু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চিনিটা যাতে গলে যায়। এই পর্যায়ে দেখো চিনিটা কিন্তু মোটামুটি আমার গলে গিয়েছে আর মশলাটাও কমপ্লিট হয়ে গিয়েছে কষানো, আর কিন্তু মশলাটা কষানোর কোনো প্রয়োজন নেই। এবারে একটু এখানে দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাটা এখনই দিয়ে দিলাম এই কারণেই, তো গরম মশলাটা কিন্তু তেলের মধ্যে একটু নেড়ে নিলাম, তাহলে দেখবে বেগুনের এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এবার গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর কষাবো না, কারণ বেশি কষালে সর্ষে তেতো হয়ে যায়। এবারে দেখো এক বাটি জল নিয়েছি, এই জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো সম্পূর্ণ জলটা আমি দিলাম না, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাফ বাটি দিয়েছি আর হাফ বাটিটা আমি রেখে দিয়েছি, কারণ এখানে কিন্তু এই রেসিপিটা বেগুনের রেসিপিটা করার জন্য বেশি গ্রেভি রাখার দরকার নেই। এটা হচ্ছে বেগুনের সর্ষে রেসিপি। তো বেগুন সর্ষে রেসিপিটা কিন্তু বেশি গ্রেভি থাকলে মোটেই ভালো লাগবে না, তাই গ্রেভিটা কম করার জন্যই আমি কিন্তু এখানে হাফ বাটি জল দিয়েছি। তো জলটা দেওয়ার পর কিন্তু মশলাটা একটু ফুটিয়ে নেব বন্ধুরা, তাহলে দেখবে মশলার কোনো কাঁচা গন্ধ ছাড়বে না। এই পর্যায়ে দেখো মশলাটা সুন্দরভাবে আমি ফুটিয়ে নিচ্ছি, ফুট ধরতে শুরু করে দিয়েছে। তো একটু গ্রেভিটা দেখো কমে গিয়েছে, কমে গিয়ে সামান্য হয়ে গিয়েছে। এই পর্যায়ে দেখো এর মধ্যে আমি অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনগুলো। একটা একটা করে সব বেগুনগুলোই কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আবারও ভালো করে 5 থেকে 10 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো দেখো সব বেগুনগুলোই কিন্তু আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু এবার একটু ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। তাহলে দেখবে বেগুনের মধ্যে মশলাটা প্রবেশ করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। নিরামিষের দিনে বেগুনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করার আমার অনুরোধ রইল। আর কথা দিলাম বাড়ির সবাইয়ের কিন্তু খুবই ভালো লাগবে। বেগুন সর্ষের রেসিপিটা কিন্তু একেবারেই অন্যরকম। তোমরা বেগুনের অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে এই বেগুন সর্ষের রেসিপিটা শেয়ার করলাম। নিরামিষের দিনে কিন্তু একেবারে জমে যাবে, আর কোনো দুপুরে লাঞ্চের সঙ্গে আর কোনো রেসিপির কোনো প্রয়োজনই হবে না। এই বেগুনের রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো দেখো গ্রেভির ঘনত্বটা দেখে বুঝতেই পারছো রেসিপিটা আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বন্ধ করে দেব।
এবারে দেখো গ্রেভিটা কিন্তু একদম অল্প হয়ে গিয়েছে। তোমাদেরকে দেখো খুন্তির সাহায্যে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কারণ রেসিপিটা আমার একদম রেডি। এবারে একটা প্লেটের মধ্যে দেখো আমি সার্ভ করে দিচ্ছি। বেগুনের ডাঁটিগুলো ধরে ধরেই কিন্তু আমি বেগুনগুলো দেখো থাল পাত্রের মধ্যে সাজিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। এবারে গরম ভাতটার সঙ্গে এই গরম গরম এই বেগুনের রেসিপিটা একবার হলেও ট্রাই করো, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আজকের মতো আমি রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।